তো friends, welcome back to my new mini vlog. তো আজকে চলে যাচ্ছি আমরা হাংরি আইস ঘুরতে। তো সেখানে খুব সুন্দর ডেকোরেশন ছিল, লাইটিংও খুবই সুন্দর ছিল। তো সেখানে এই যে এখানে একটা শিব রয়েছে, আর তারপর মাটির বাড়ির মধ্যে ডেকোরেশনটা পুরো ছিল, তো দারুণই লেগেছে আমার, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর আস্তে আস্তে খুবই বৃষ্টি নামিয়ে দিয়েছিল, তো আমরা খুবই ভিজে গিয়েছিলাম। তারপর স্টাইল বাজারে এসে দাঁড়িয়েছি। তারপর আমরা স্টাইল বাজার থেকে বেরিয়ে একদম এক্সোটিকায় চলে গিয়েছিলাম, মানে আমি প্লাগ করিয়েছি, মানে লাইফে ফার্স্ট টাইম। তো প্লাগ করালাম। তো সবাই অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগছে আমাকে। তো যাই হোক, তারপর প্লাগ ট্লাগ করালাম, তারপর বাড়ি চলে এসেছি, যেহেতু বৃষ্টি হচ্ছিল। তো চলো টাটা, নেক্সট ব্লগে দেখাবে, বাই।